সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে এগারোটা। তো আমি যাচ্ছি আমার বড় মেয়ে স্কুলে, বড় মেয়েকে আনতে। তো আজকে তো ওর বাবা কাজে গেছে, তো আনতে পারবে না, তো সেই জন্যই আমি গেছি। তো দেখো মেয়ে স্কুল ছুটি হয়ে গেছিলো। আর আজকে যখন আমি স্কুলে যাচ্ছিলাম তখন ওয়েদারটা একটু হালকা হালকা রোদ ছিল। তো তারপরে দেখো একটু কালো হয়ে মেঘ হয়ে এসছে। তো আমি মেয়েকে রেনকোটটা পরিয়ে দিলাম। মাঝ রাস্তা আবার যখন নামবো তখন আবার যদি বৃষ্টি মিষ্টি পড়ে, তো সেই জন্য রেনকোটটা পরিয়েই টুকটুকিতে তুললাম। আর আজকে হচ্ছে আমার ননদের ছেলের পৈতে হয়েছিল আগের বছরে, এক বছর হতে যাচ্ছে। তো সেই জন্য একটু নিয়মভঙ্গ পালনই হবে, একটু আশফাশ মুখে দেবে ছেলেটা, মানে আমার ভাগ্নের মুখে। তো সেই জন্যই চলে এসেছি আমার ননদের বাড়িতে। স্কুল থেকে বাড়ি এসেই একদম স্নান ধান করে চলে এসেছি আমার ননদের বাড়ি। আর শাশুড়ি মা ওদিকে রান্না বান্না করছে, আর আমি ওই খাসির মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখলাম। আর দেখো রান্না হয়ে যাওয়ার পরে এই হচ্ছে আজকের মেনু। এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা আমার ননদই করেছিল। আর এখানে দেখো, এটা তো তোমাদের দেখালাম, এটা এঁচোড় চিংড়ি করেছিল আমার ননদ। আর এখানে হচ্ছে কাতলা মাছ, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে কাতলা মাছ করেছে, এটাও আমার ননদই করেছে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটু লেবু কাটা রয়েছে। আর এখানে রয়েছে পাঁচ রকম ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, কাঁচকলা ভাজা, পাঁচ রকম ভাজা যেহেতু পাতে দিতে হয় সেই জন্য পাঁচ রকম ভাজাও করেছে আমার ননদ। সকাল থেকে অনেক রান্না বান্না করেছে আমার ননদ। তা আমি একটু গিয়ে সামান্য একটু সাহায্য করলাম, তেমন কিছু তো করতে পারিনি। আর যা কাটাকুটি করার ও সমস্ত কিছু সারা রাতের বেলা করে রেখেছিল। আর এখানে হচ্ছে মুগের ডাল মাছের মাথা দিয়ে হয়েছে। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এটা ঢাকা দিয়ে নিই। আর এখানে হচ্ছে লাল শাক ভাজা, ওপরে পোস্ত ছেটানো রয়েছে। আর এই হচ্ছে ভাত, সাদা ভাত।
এটা তো তোমাদের দেখালাম। আর এই হচ্ছে আজকের মেনু। আর এখানে রয়েছে কাগজের থালা, আলুর ঝুরি ভাজা, আর হচ্ছে গ্লাস। আর এই থালায় বাচ্চাদেরকে খাওয়ানো হবে। আর এই হচ্ছে লাল লাল করে মটন কষা, মটন কষা না, মটনের ঝোল, আলু দিয়ে মটনের ঝোল। তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে একটু বেগুনি আর মাছের তেলের বড়া, আর সঙ্গে রয়েছে টমেটোর চাটনি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো, বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, বাচ্চাদের খাওয়া দাওয়া করানো হয়েছে। আর এই হচ্ছে এই মাটির থালাটা, মানে আমি এই থালাটা ডিজাইন করেছিলাম স্পেশালি আমার ভাগ্নের নিয়ম ভঙ্গের জন্য। তো তারপরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম বাড়িতে। আর দেখো মেঘটা কেমন কালো হয়ে এসছে, মনে হচ্ছে যেন এই মানে নামলো বলে, কিন্তু বেশ ভালো লাগছে চারিপাশটা। একটু মেঘটা দেখে এত সুন্দর লাগছে, যার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো তারপরে দেখো চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় এগুলো হচ্ছে মাসকাবারি বাজার। তো সব কিছু বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই জন্য আমার কর্তামশাই গিয়ে মাসকাবারি বাজারটা করে নিয়ে এসছে, যা যা লাগে সংসারে সবই নিয়ে এসছে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, বেশি আর বড় করতে পারলাম না। যদি ভালো লাগে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না।